এই দেশে আপনি ভালো কাজ করছেন তো মরছেন, এই চরম সত্য এবং বাস্তব কথা বলা মানুষটা আজকে ইউনূস রেজিমের হাতে বন্দী। অর্থাৎ যেই কথা সেই কাজ। একজন ব্যারিস্টার সুমন বাংলাদেশের লাখ লাখ মানুষের মোটিভেটর। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ থেকে বিন্দুমাত্র সুবিধা পায় নাই। উনি জনপ্রিয়তা অর্জন করেছেন কন্টেন্ট ক্রিয়েট করে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। উনি জনপ্রিয়তা অর্জন করেছেন ব্যারিস্টারি করে, বাংলাদেশ আওয়ামী লীগ দিয়ে নয়। উনি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় একটা পদ ছিল যুবলীগের, সত্য কথা বলার জন্য, দলের বিরুদ্ধে কথা বলার জন্য সেই পদটাও কিন্তু চলে গেছিল, উনি বহিষ্কৃত হয়েছিলেন। সেই সুমন ভাই এমপি হয়েছেন বটে, বাট সেটা আওয়ামী লীগ থেকে নয়। একজন সত্যবাদী সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই, সিলেটের গর্বের সুমন ভাই, বাংলাদেশের গর্বের সুমন ভাই আজকে ইউনূস রেজিমের হাতে 1 বছর ধরে বন্দী। আমরা ভুলি নাই। সুমন ভাই, কাঁদবেন না, বিজয় অতি সন্নিকটে। আপনি কারাবন্দী অবস্থায় আপনার হয়ে আমরা কথা বলছি, আন্দোলন করছি। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে আপনারাই হবেন কর্ণধার।